আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা তিনি রাজনৈতিক প্রচারে গিয়ে প্রচার করতে করতে জম্মু কাশ্মীর এবং বর্তমান ভারতবর্ষের মুসলিমদের সম্পর্কে যে নিম্ন রুচির এবং যে হিংসাত্মক ভাষা বা বক্তব্য পেশ করেছে, সেখান থেকে যারা মুসলিমরা বিভিন্ন অন্ধভক্ত দলে ছোট ছোট দলে ভাগ হয়ে বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিয়ে এটাই বোঝাতে চাইছেন যে ঘর পড়ে পুড়ুক সারপোকা মরুক, তাদের উদ্দেশ্যে অবশ্যই আমি ভিডিওটি দেখাবো, কিন্তু দেখার আগে আপনারা একবার বিচার করুন। হেমন্ত বিশ্বশর্মা নিজের মুখ দিয়েই স্বীকার করছে যে উত্তরপ্রদেশে জ্ঞানবাপী মসজিদের জায়গায় আমরা বাবা বিশ্বনাথ ধামের মন্দির বানাবো। অর্থাৎ হেমন্ত বিশ্বশর্মা তিনি নিজেই স্বীকার করছেন যে উত্তরপ্রদেশের যে জ্ঞানবাপী মসজিদ সেটা মসজিদেরই জায়গা। এখন সুপ্রিম কোর্টের প্রেশার দিয়ে রায় করা, এই রায়কে আমরা মেনে নিতে পারি না। যদিও সুপ্রিম কোর্টের রায়কে আমরা মান্যতা দেই, মাথা পেতে মেনে নেই, কিন্তু মাথা পেতে মেনে নেওয়ার মানে এই নয় যে প্রেশার ক্রিয়েট করে কোনো রায়কে বের করে আনলেই সেই রায়কে আমাদের মাথা পেতে মেনে নিতে হবে। প্রত্যেক ক্রিয়ার একটি সমান বিপরীত ক্রিয়া থাকে। অর্থাৎ এই কথাটি যারা বুঝবেন, যারা বাঙালি মুসলিম বা সচেতন বাঙালি, তারা অবশ্যই ভাববেন যে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বশর্মা তিনি নানা রকমভাবে নানা সময়ে মুসলিমদের সম্পর্কে খারাপ খারাপ মন্তব্য করেছে। তিনি জ্ঞানবাপী মসজিদ, মথুরা এবং জম্মু কাশ্মীর নিয়ে কী মন্তব্য করেছে আপনারা আগে ভিডিওটি দেখুন।
मैं थोड़ा ही बात आप लोगों को बताऊंगा। चुनाव का सार शरण हो चुका है, मोदी जी प्रधानमंत्री बनेगा ये भी कंफर्म है। हमारे कांग्रेस का भाइयों लोग जो मिलता हूं, हम लोग को बीच बीच में पूछते रहता है, भाई 400 सीट तुम्हें क्यों चाहिए? तो पहले तो मैं ये क्वेश्चन क्यों करता है मेरा दिमाग में आया नहीं था। किस लिए अगर तेंदुलकर को कोई पूछे कि आप डबल सेंचुरी क्यों करते हैं, ट्रिपल सेंचुरी क्यों करते हैं, वो जवाब का सवाल का तो कोई जवाब नहीं होते हैं। फिर भी जब कांग्रेस लोग हम लोग से पूछते रहा, भाई आपको 400 सीट क्यों चाहिए, तो मेरा दिमाग में लगा इसका जवाब भी होना चाहिए। तो मैंने सुबह कांग्रेसियों को बोला कि भाई देखो, जब हमारा 300 सीट था हमने राम मंदिर बनाया, अभी हमारा 400 सीट होगा, मथुरा में भी कृष्ण जन्मभूमि बनेगा और ज्ञानवापी मस्जिद का जगह में बाबा विश्वनाथ का बड़ा भव्य मंदिर बनेगा। तो अब हमें सीट देते रहिए और मुगलों ने जितना कारनामा करके गया था हम लोग सब साफ करते करते चला जाऊंगा। भारत को साफ करने का अभी बहुत कुछ बाकी है ना, अभी भी तो काम खाली नहीं हुआ है। आज 7 दिन से आप अगर
আপনারা দেখলেন যে তিনি কি বলতে চাইছেন। মুসলিমদের প্রতি বিজেপি এবং আরএসএস বা বিজেপি সমর্থক যে সমস্ত নেতা কর্মী ভক্তরা আছে, তাদের মনের মধ্যে মুসলিম বিদ্বেষী একটি চিন্তা ভাবনা এবং দেশে সাম্প্রদায়িক দাঙ্গা এবং অসহিষ্ণু পরিবেশ সৃষ্টি করার যে তাদের মনে একটি সুপ্ত ইচ্ছা আছে, সেটা বারবার তারা প্রমাণ করেছে বিভিন্ন বক্তব্য, বিভিন্ন দাঙ্গার মাধ্যমে। এখন এই বিষয়ে আমাদের আর কিছু বলার নেই। বিজেপি এবং আরএসএস যে মুসলিম বিদ্বেষী, মুসলিম বিরোধী হবে সে বিষয়ে আমাদের আর কোনো বলার কিছু নেই। কিন্তু যে সমস্ত ভক্তরা ছোট ছোট দলকে বা কোনো একজন অন্ধ ভক্তের ভক্ত হতে গিয়ে সামগ্রিক সমাজকে খারাপ দিকে ঠেলে দিচ্ছেন, তাদের কাছে আমাদের একান্তই নিবেদন যে ভোট দেওয়ার আগে অবশ্যই ভেবে ভোট দেবেন। ভোট দেওয়ার পরে 1824 দিন, এক বছর, টোটাল 5 বছরে 1824 দিন ভাববেন না। একদিন ভোট দেওয়ার আগে 10 বার ভাবুন, ভোট দেওয়ার পরে একদিনও ভাবতে হবে না। আপনি মনে করছেন যে আপনার ভক্তকে ভোট দিলেই সামগ্রিক সমাজকে পরিবর্তন করা যাবে, কখনোই নয়। আপনি যাকে ভক্ত হিসাবে দেখছেন তিনি কি কখনো হেমন্ত বিশ্ব শর্মার এই বক্তব্যের সরাসরি মঞ্চে দাঁড়িয়ে বিরোধিতা করতে দেখেছেন? দেখেননি। মাননীয় বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের, তিনি মুসলিমদের সম্পর্কে খারাপ খারাপ মন্তব্য করছেন। আপনি যাকে ভক্ত হিসাবে দেখতে চাইছেন তিনি কি কোনো মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে জনসভায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো প্রতিবাদ সূচক শব্দ বলেছেন? বলছেন না। এর পিছনে কি কারণ, গভীর কারণ, সেগুলো পরে পর্যালোচনা করা যাবে, কিন্তু ভোট দিতে হবে তার আগে 10 বার ভাবুন, ভোট দেওয়ার পরে একবারও ভাবতে হবে না। এই আবেদন এবং হেমন্ত বিশ্ব শর্মার ওই মন্তব্যগুলো মনে মনে অনুধাবন করে অবশ্যই আপনি আপনার ভোটটি দেবেন, এই আশা রেখে আপনার মতামত কমেন্ট বক্সে জানানোর আবেদন রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি।